ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ইস, গরমের মধ্যে মনে কর গোসল করার ঝর্ণাটা কিরকম হয়েছে আমার রাত সে হয়েছে না?
ঝর্ণাটা সেই। হ্যাঁ ভাই।
মনে কর গরিব মানুষ যারা ঝর্ণা নাই তারা করবো কি, তাদের গোসলটা করে লাগবো এই যে এই ধরনের ঝর্ণা বানায়া।
হুম হুম ঠিক আছে।
মনে কর গোসলটা তো হইতেছে, এক হইতেছে ঝর্ণা, দ্বিতীয় হইতেছে বর্তমানে গরম, গরম থেকে আরাম, কথা বুঝছস?
হ্যাঁ, এত দিয়ে ঝর্ণা লাগানি কোনো দরকারই নেই।
না না, গাছের মধ্যে এরকম সেলসিলে বানবে, হাসুনটা কাটা করবে আর মনে কর গোসল করবে। আচ্ছা রাহাত যা কামড় সামান লয়ে গেছা।
হ্যাঁ,
এই যে ভাই, ওই যে আমি বুদ্ধিমান লোক খুঁজছিলেন না, এই যে এই যে এই যে এই যে এই লোক বুদ্ধিমান।
এই লোক বুদ্ধিমান। হ্যাঁ, আবিষ্কার দেখ কেমন হইতাছে যে হ্যাঁ বুদ্ধিমান লোক। তবে আমার যে কোম্পানি, এই কোম্পানিতে কি চাকরি পারে নাকি?
আর এই লোক যদি না পারে তার দুনিয়া কে এবার তোমার দেখছেন না কি বুদ্ধিটা করে কি কাম করতেছে, বিশাল বুদ্ধি।
সার্ভি কে সার্ভি
হসারি
আরে বিশাল বড় কোম্পানি আমার কোম্পানির চাকরি।
আপনার
হ্যাঁ
না, এই যে ইলার ইলার
আমার সার্ভি দিতে শুন।
হ্যাঁ, আমি তো বুদ্ধিমান লোক খুঁজতাছি চাকরির লাগিয়া।
হ হ হ
আচ্ছা কোম্পানিটা কি কামটা কি?
কোন ভাঙ্গা কোন?
কাম হইছে আমার বিশাল বড় গরু ছাগলের ফার্ম আছে, এটার মধ্যে লেদা টেদা ফালান লাগবো, গরু ছাগল মাঠের মধ্যে সরান লাগবো, পারবেন তো আমনে?
ফালতু আলাপ করবার নয় শুন, আমার মতো লোক গরু ছাগল ফালতাম। আরে মেয়ে, আপনার যদি মনে করেন রকেট বানার লাগে, বিমান বানার লাগে, মোটর সাইকেল বানার লাগে, আরো কিছু দামি দামি জিনিস বানার লাগে, তাহলে সে আপনি আমার নিবার পারুন। এই যে একটা আবিষ্কার দেখতে শুন, ঝর্ণা বানাই আলছি মিয়া, আর আপনি আমার কইতে শুন আপনার গরু ছাগল পরিষ্কার করতেন জান মিয়া, ফাইলে মেলাপ করুন মিয়া।
আমার তো বুদ্ধিমান লোকের দরকার মেয়া।
তা বুদ্ধিমান লোক দেখেন গরু ছাগল পরিষ্কার করাম, গরু ছাগল লেদা পরিষ্কার করবাম।
সাবান সাবান নাই।
এই মেয়ে কার বগল লইছুই
সাবান নাই?
হ্যাঁ,
এই তুই আমার কি আর বাইরে হইলে? হ্যাঁ সাবান নাই, তুই সাবান বানাই আনতে না?
সাবান কি দেওয়া না? আমি কি সাবান নাকি ফ্যাক্টরি কাজ করি নাকি?
আরে বেটা সিনেমাটির মতো, সিনেমাটি আছে না, সিনেমাটিতে সাবান বানা লয়ে করতে গোসল করলে তুইলো,
ও ঠিক আছে, এটা তো আগে কইছো না। এটা ঠিক আছে, তাহলে সাবান বানায়
তাই তুই আমার কি আর বাইরে হইলে? বুদ্ধিমান লোকের ভাই বুদ্ধিমান হইতো না?
ভাই?
সাবান বানায় তাহলে আমি চিন্তা মাটি দেয়।
আমলে ভাই আমার কোম্পানি সারি হলে গরু ছাগল বানাইতে পারবেন আপনি? বানাইতে পারতেন না?
হ্যাঁ গরু ছাগল
হ্যাঁ, চিন্তা মাটিতে বানাই পারবো।
যেহেতু আপনি সাবান বানায় তার চিন্তা মারি দেয় গরু ছাগল বানাইতে পারবেন। আপনার লাগার লোকেরই আমার দরকার।
আমি কইছি না যে এই ভাইয়া পারবো, বিরাট বুদ্ধি।
হ্যাঁ না না বুদ্ধির তো আমার অভাব নাই, কিন্তু গরু ছাগল ফেলতাম শেষ পর্যন্ত।
দেখছুন দেখছুন জনালা বানাইছে, করেন এক থাকতে করেন। হ্যাঁ ভাই, ভবিষ্যৎ বিরাট বড় ইয়া হইতে পারবেন না।
আরে আমার বিশাল বড় বিজনেস, বিজনেসের মূল দায়িত্বটা আপনি পালন করবাই।
বুঝছেন?
গরু ছাগল পরিষ্কার
হ্যাঁ, গরু ছাগল আপনি বানাইবেন লাগে।
জিনিসটা কি দেখছো? এবারে দেখ ফাজিলের দল কোন আনকার।
যাইতাম গা।
অবশেষে গরু ছাগল বালবার ক।
তুই চিন্তা করছিস কারবারটা, আমার মতো লোক দেশের একটা সম্পদ, এই যে মনে হয় একটা আবিষ্কার, আরো কত ধরনের আবিষ্কার আমি করি, হ্যাঁ আমার গরু ছাগলের কাম করবার ক, রকেট, বিমান, মোটরসাইকেল, গাড়ি, আরো বিভিন্ন ধরনের বড় বড় কোন আবিষ্কার থাকলে শুন হেন তোর আমার নিবে।
হ্যাঁ, গরু ছাগল। হ্যাঁ, তোরা গরু গরু ছাগল বালবার কস কিয়া?
ফালতু লোক কোন এই হন, তোরে কিন্তু আমি একটা দারুণ দায়িত্ব দিবার চাই।
হ্যাঁ কইলাও।
তুই ইয়া বানাইবি, কি বানাইবি জানোস?
ও
তেল ছাড়া যাতে মোটর সাইকেল চলে। তেলের কিন্তু বিভিন্ন সময় এখন দাম বেড়ে যাইতেছে। তুই তেল ছাড়া মোটর সাইকেল বানাবি, তেল ছাড়া গাড়ি বানাইবে, কারেন্ট ছাড়া ফ্যান চলে যায়, কারেন্ট ছাড়া বাতি চলে যায়, এরকম কিছু জিনিস বানাবে। কারণ গরমের মধ্যে মানুষের কষ্ট হইতাছে। এই যে মনে কর কারেন্টের অভাবে মনে কর ফ্যান চালাই যেতেছে না, কারেন্টের অভাবে বাতি চালাতে পারতেছে না, তুই এই আবিষ্কারটা করবি যাতে কারেন্ট ছাড়া এই জিনিসগুলো চলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে
আর যা, সামানটা বানাই লইয়া যা।
ঠিক আছে।
হ্যাঁ, আমি গোসলটা করি।
সাবান অনি বানাই লইয়া।